বাজার দর আপনারা নিশ্চয়ই পাইকারি বিক্রি করেন, পাইকারি দর কি আছে?
হুম, হ্যাঁ, পাইকারি আমরা বিক্রি করি। আমাদের পাইকারি দর 130 থেকে 40 টাকার মধ্যে।
আর 50 কেজি মতো ফলন পাবেন, মানে প্রায় 6,500 টাকা একটা গাছ থেকে পাচ্ছেন।
হ্যাঁ, ফলন পাবো। হ্যাঁ, একটা গাছ থেকে পাবো।
এবার দেখুন পরবর্তী আরও একটা গাছ দেখাচ্ছি, কোন গাছটা ধরবো? ধরুন এটা, এর পরের গাছটাতেই নিয়ে আসছি আমরা, কোনো গাছ বাদ দিচ্ছি না।
হ্যাঁ হ্যাঁ, আপনি দেখুন না, যে গাছটা গড়ান যাবেন সেখানেই এই একই অবস্থা।
এই দেখুন দাদা, মোটামুটি কতটা ওজন হলে আর কি আপনারা এগুলো বিক্রি করেন?
আমাদের 700 থেকে 800 সাইজে আমরা বেচে দিই মালটা।
আচ্ছা আচ্ছা দাদা, বয়স কত গাছের?
9 মাস বয়স।
9 মাস। দেখি ফল কোথায় এসছে।
এই যে দেখুন না, এই যে এই জায়গাতে কিভাবে ফলটা আসছে দেখো, দেখুন, এই যে দেখুন তো।
এই যে, এই যে, এই যে মুচি এসে গেছে।
হ্যাঁ, এই যে নিচে একটা ধরেছে, এই যে, এই যে।
বাহ। আচ্ছা দাদা, এটা কি হবে না ঝরে পড়ে যাবে?
হ্যাঁ, এটা হবে না, এটা ঝরে পড়বে না, হবেই।
হবে, এই 9 মাস বয়সেই হবে।
হ্যাঁ, হবেই একবারে।
কি বন্ধুরা, কাঁঠাল চাষে এমন সফলতা দেখে মাথা ঘুরে গেল তো? মাত্র 9 মাসে এঁচোড় এসে গেছে গাছে। না না, এক্ষুনি উত্তেজিত হওয়ার মতো কিছু হয়নি। এই ধরনের চাষিদের দেখে কাঁঠাল চাষ করে 2 বছর ধরে গাছের পরিচর্যা করে অনেক খরচ করে এখনও পর্যন্ত গাছে ফুল ধরাতে পারেননি, এমন অসফল চাষিও অনেক আছেন।
বাগান সমিতি এইভাবে করলে তো পুরো চাষটাই লস, সবাই একবারে পুরো মার খেয়ে চলে যাবো। এই চারাটা তো যখন দিয়েছিল ইয়েকে ফার্মের থেকে, বললো যে ব্যাপক ফল হবে, এক বছরের মধ্যেই ফল এসে যাবে।
হ্যাঁ হ্যাঁ,
তো সদ্য বছরই তোমরা ভালো, এক বছরের মধ্যেই ফল এসে যাবে, এক বছর সার হলেই ফলটা আসবে।
এক বছরে ফল এসে যাবে। আচ্ছা আচ্ছা,
তো ফল তো এখন দেখছি তো এক বছর পেরিয়ে গেল, প্রায় 2 বছরের কাছাকাছি হচ্ছে।
প্রায়।
তো সবার আগে অসফল চাষির অভিজ্ঞতা শুনে নিই, তারপর না হয় সফলতার গল্প শুনব ও দেখব। সঙ্গে থাকুন, অনেক কিছু জানতে ও শিখতে পারবেন।
নমস্কার বন্ধুরা, আশা করি সবাই অনেক ভালো আছেন। ইদানিং প্রচুর কিন্তু কাঁঠাল গাছের ভিডিও চলে আসছে, বেশ কয়েকটা ভিডিও ভাইরাল হয়েছে যে কাঁঠাল বা এঁচোড় চাষ করে নাকি লাখপতি হওয়া যাচ্ছে। তো বন্ধুরা, সবাইকে আমি একটু সতর্ক করে দেবো কিছু কিছু ব্যাপারে। আপনারা জানেন এর আগে ছাগল পালন নিয়ে মারাত্মক একটা ধুম উঠেছিল, ঠিক আছে, একটা বুম এসেছিল মার্কেটে যে ছাগল পালন করলেই নাকি লাখপতি, মানে বছর ঘুরতে না ঘুরতে অনেক টাকার লাভ। সেরকমই একটা কাঁঠাল বাগানে আজকে আমি এসেছি, যেখানে চাষি রয়েছেন। চাষির সঙ্গে আজকে কথা বলে নেব, তিনি নাকি আবার লাভ করতে পারছেন না, যেখানে বারবার ক্লেম করা হচ্ছে কাঁঠাল গাছ আপনি জাস্ট মানে পুঁতুন, চাষ করুন আর বছর ঘুরতে না ঘুরতে আপনি লাভের মুখ দেখতে পাবেন। সবটাই জেনে নেবো চাষির সঙ্গে কথা বলে, এবং এরপরে কোনো একটা সফল বাগানেও যাওয়ার চেষ্টা করব। কাকু নমস্কার, কেমন আছেন?
ভালো আছে, নমস্কার।
কাকু বলেন কি অসুবিধা আপনার এখানে?
এই চারাটা তো যখন দিয়েছিল ইয়েকে ফার্মের থেকে, বললো যে ব্যাপক ফল হবে, এক বছরের মধ্যেই ফল এসে যাবে।
হ্যাঁ হ্যাঁ,
তো সদ্য বছরই তোমরা ভালো, এক বছরের মধ্যেই ফল এসে যাবে, এক বছর সার হলেই ফলটা আসবে।
এক বছরে ফল এসে যাবে? আচ্ছা আচ্ছা,
তো ফল তো এখন দেখছি তো এক বছর পেরিয়ে গেল, প্রায় 2 বছরের কাছাকাছি হচ্ছে ফল।
প্রায় 2 বছর, না দাঁড়ান, 1 বছর 2 বছর মধ্যে পার্থক্য, মানে 1.5 বছরের উপর হয়েছে।
হ্যাঁ, 1.5 বছর উপর হয়ে গেল।
আচ্ছা,
তো 1.5 বছর যে উপর হয়ে গেল কিন্তু ফল আসছে না।
ফল আসছে না, কিন্তু আপনার বলেছিল 1 বছরের মধ্যে ফল আসবে।
হ্যাঁ, এক বছরের মধ্যে ফল আসবে ম্যাক্সিমাম।
আচ্ছা,
আমরা ধরেছিলাম যে 1.5 বছরের মধ্যে ফলটা অবশ্যই আসতে হবে, কিন্তু 1.5 বছর পেরিয়ে চলে গেল, তো ফলটা আসছে না।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা
তো কয়েকটা গাছে আমরা দেখা যাচ্ছে যে একদম ফল একদম বিহীন।
আচ্ছা,
যদি আমাদের 10 কিলো করেও দেখতুম তাহলে বিশ্বাস থাকতো যে আমাদের ফলটা আসবে, আশা থাকবে।
হ্যাঁ। এটা কতটা জায়গা কাকু এই বাগানটা?
এটা মোটামুটি বিঘে দেড়েক জায়গা আছে, 1.5 বিঘে জায়গা আছে।
1.5 বিঘা জায়গায় কটা গাছ বসিয়েছিলেন?
1.5 বিঘে জায়গাতে তোমার মোটামুটি গাছ আছে 120-30টা মতো।
120-30টা। একটা গাছ থেকে মোটামুটি ক কেজি কাঁঠাল এলে আপনার মনে হয় মোটামুটি একটা লাভজনক অবস্থায় থাকতো?
একটা গাছ থেকে কম করে তো বলেছিল যে 30-40 কেজি করে কাঁঠাল হবে।
30-40 কেজি।
হ্যাঁ, একটা গাছ থেকে।
আচ্ছা,
আমরা সদ্যটায় আশা করেছি যে একটা গাছ থেকে 10 কিলো হতো, সেখানে আমাদের তাহলে দেখতাম যে হ্যাঁ কিছুটা আমাদের টাকাটা এসতো। তো
যেখানে প্রথমবার মানে 30 কেজি করে ক্লেম করেছে যিনি আর কি গাছ ওনাকে বিক্রি করেছেন, কিন্তু উনি বলছেন যে 30 কেজি না, অন্তত 10 কেজি এলেও উনি খুশি হতেন, তাই তো?
হ্যাঁ, তাহলে তো একটা আশা থাকতো যে আমার বাগানটা মনে হয় কিছু পাবো।
হ্যাঁ, কিন্তু এখানে ফুলের কুঁড়িও আসেনি। ফুল এসছে?
না, ফুলও আসেনি।
ফুলও আসেনি। মানে অনেক সময় হয় কি, ফুল এলো, সঠিক পরিচর্যা না পেলে ফুল মারা যায়, ঝরে পড়ে যায়। তারপর অনেক সময় মানে যে মুচি বা মোচাটা আসে সেটা অনেক সময় হয় না, ওনার এখানে ফুলই আসেনি। খুবই আশ্চর্যজনক কথা। আচ্ছা কাকু, আরেকটা জিনিস, কাউকে দোষারোপ করার আগে একটা জিনিস জেনে নেওয়া উচিত, আপনি সঠিক পরিচর্যা করেছেন?
সঠিক পরিচর্যা মানে যেভাবে জৈব সার দিতে বলেছে, যেভাবে ওষুধ দিতে বলেছে, কোনো বাগানটার মধ্যে দেখো না কোনো ডিফেক্ট আছে কি দেখা যাচ্ছে বাগানটা?
হ্যাঁ। না বন্ধুরা, বেশ কয়েকটা নার্সারি আমি ভিজিট করেছি। যদি গাছে অযত্ন হয়, গাছের পাতা কথা বলবে আপনার জন্য। গাছের পাতা দেখে বোঝা যাচ্ছে গাছে কিন্তু যথেষ্ট যত্ন হয়েছে, গাছে যথেষ্ট পর্যাপ্ত পরিমাণ সার, জল, যা যা পরিচর্যা করার সবটাই কিন্তু চাষি করেছেন। এরপরও কিন্তু ফসল আসছে না। কাকু আর কিছু বলবেন কি আপনার বাগান সম্পর্কে?
বাগান সমিতি এইভাবে করলে তো পুরো চাষটাই লস, সবাই একবারে পুরো মার খেয়ে চলে যাবো। মানে এই বাগানটাই আমার শেষ হয়ে গেল আজ কত বছর।
আবার কাকু আমি একটা জিনিস দেখলাম, আপনি কি দু জাতের কাঁঠাল এনেছিলেন না এক জাতের এনেছিলেন?
আমাকে তো বলেছিল দু জাতের, এক জাতের।
দু জাতের, এক জাতের।
তো তারপর যখন যে চারাগুলো মরে গেছিলো আবার অন্য জায়গার থেকে চারা নিতে, এই যে চারাটা আলাদা চারা দেখেন।
আমি আপনাকে দু রকমের পাতা দেখছি কিন্তু, এটা এক রকমের পাতা, আবার যদি ওটা দেখি ওটা আরেক রকমের পাতা।
হ্যাঁ হ্যাঁ, এই যে এই চারাটা আলাদা। হ্যাঁ,
আচ্ছা
এবারে আরও অন্য জায়গা থেকে নিয়ে লাগিয়েছিল, তিনার কাছ থেকে তার নিয়ে আসেনি যেটা।
কাকু, একটা একদম সঠিক সৎভাবে একটা কথা বলবেন, আপনি যে এই ফার্মিংটা করছেন, এঁচোড়ের চাষটা, আপনি কি অন্য কাউকে সফল হতে দেখেছেন?
হ্যাঁ, তো আমাদের জামশুলি গ্রামের সাত্তার মণ্ডল বলে নাম আছে, তো ওনার বাগানে ব্যাপক ফসল এখন অবধি চলছে।
আচ্ছা, ওনার কতদিনে ফসল এসেছিল?
ওনার তো আগে তো লাগিয়েছিল দেখিনি, বলছে 1-1.5 বছরের মধ্যেই ফসলটা ওর ভালোভাবে পুরো দিয়েছে।
1.5 বছরের মধ্যে এসে, কিন্তু আপনি ওনার মতো করেই পরিচর্যা করে পাচ্ছেন না,
হ্যাঁ, উনি এসে দেখে গেছেন যে এইভাবে ই কর, সে দেখা দিয়ে দেখা দেখি করে সেই অবস্থাতে দেখে পরিচর্যা করা হয়েছে, কোনো পরিচর্যা ফল এসছে না।
কোনোভাবেই ফল আসছে না।
মানে 2 নম্বর চারার মতন মনে হচ্ছে দেওয়া হয়ে গেছে।
তো অ্যাকচুয়ালি তো গাছে 1 নম্বর 2 নম্বর বলতে কি, মানে গাছ তো হয়েছে, উনিও পরিচর্যা করেছেন, গাছের পাতা দেখেই বোঝা যাচ্ছে যে পরিচর্যাও সঠিক হয়েছে। যিনি গাছ দিয়েছেন উনিও হয়তো যেই গাছটা দিয়েছেন হয়তো একটু দেরিতে আসে, কিন্তু উনি হয়তো ক্লেম করেছেন যে তাড়াতাড়ি আসে। এই জায়গাটায় মনে হচ্ছে একটু আগে পিছিয়ে হয়েছে। যাই হোক, একটা মানে এরকম 1.5 বছরের মধ্যে বা 1.75 বছরের মধ্যে একটা সফল কোনো বাগান যদি আমরা পাই, চেষ্টা করব এই ভিডিওতেই সেটা আমরা যুক্ত করার জন্য। কাকু আপনি কি আর কিছু বলবেন? কারণ আমি আপনার বাগান থেকে এখন বেরোবো।
না, বলা শেষ হয়ে গেছে, এবারে যা।
আচ্ছা ঠিক আছে, অনেক ধন্যবাদ কাকুকে। এবার আমরা কোনো একটা সফল বাগানে যাওয়ার চেষ্টা করব, সঙ্গে থাকুন, আশা করি আপনারা ওই ধরনের একটা বাগান দেখতে পাবেন। তো বন্ধুরা, আমি এখন চলে এলাম একটা সফল প্রজেক্টে, যেখানে কিন্তু বাস্তবেই খুব কম সময়ের মধ্যে কিন্তু অধিক ফলন পাওয়া যাচ্ছে। অনেক বেশি কিন্তু এঁচোড় রয়েছে, মানে আপনারা অবাক হয়ে যাবেন, গাছের গোড়ায় গোড়ায় পর্যন্ত এঁচোড় রয়েছে। আমি দেখাচ্ছি আপনাদের, দেখুন এইরকম জায়গায়, মানে গাছটাই খুব ছোট, কত বয়স কি বৃত্তান্ত সবটা জেনে নেব। গাছের গোড়ায় গোড়ায় কাঁঠাল, এখান থেকে নিয়ে একদম মাথা পর্যন্ত। তো যতটা উঁচু গাছ মোটামুটি ততটা কিন্তু কাঁঠাল রয়েছে। এবার যিনি এই ফার্মটি পরিচালনা করেন, এই বাগানটি পরিচালনা করেন, তার সঙ্গে একটু কথা বলে নেব যে তিনি কিভাবে পরিচর্যা করেন, কোথা থেকে গাছ নিয়েছেন এবং কি কিভাবে আসলে মেনটেন করলে একটা সফল চাষি হওয়া যায়, এগুলো সবটাই জেনে নেব। দাদাকে একটু অনুরোধ করবো স্ক্রিনে আসার জন্য। কেমন আছেন দাদা?
ভালো আছেন।
আপনার নাম কি?
আব্দুর রশিদ মণ্ডল।
এটা কতদিনের পুরনো বাগান?
এটা 3 বছর হচ্ছে।
3 বছর বয়স। এই যে গাছগুলো, ঠিক আছে, এই ভ্যারাইটির গাছ থেকে কত বয়সে প্রথম ফলন পেয়েছিলেন?
আমাদের প্রথম ফলন পেয়েছি 2 বছরের মাথায়, আমরা ফুল ফলন পেয়ে গেছি।
ফুল মানে
হ্যাঁ, প্রথম বছর 1 বছরের মাথায় কিছু কিছু 2-1 টাকা দেখা গেছে।
মোটামুটি 1 বছর থেকে এসছে তো, ফুল এসছে, মুচি এসছে তো?
হ্যাঁ এসছে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, আর 2 বছরের মাথায় গিয়ে ফুল পেয়েছেন।
হ্যাঁ, ফুল ম্যাচুরিটি হয়ে গেছে আমাদের।
আচ্ছা, ফুল ম্যাচুরিটির সময়, মানে যখন ফার্স্ট ফুল ম্যাচুরিটি আসে সেই সময় কি পরিমাণ ফলন পেয়েছিলেন?
হ্যাঁ, মোটামুটি আমাদের এই তো দেখে বুঝতে পারছেন।
না, এটা তো 3 বছরের বেশি, 2 বছরে কিরকম ফলন পেয়েছিলেন?
হ্যাঁ দেখে, হ্যাঁ দেখে 2 বছরে এক একটা চারাতে প্রায় 30 থেকে 40 কিলো পেয়েছি।
30 থেকে 40 কিলো।
হ্যাঁ,
একটা চারা থেকে মোটামুটি ক কেজি ফলন থাকলে আপনার মনে হয় যে না, এই গাছটা আমার একটা সফল, আমাকে ভালো ফল দিচ্ছে?
আমরা এখন যতটুকু দেখে বুঝতে পারছি যে 50 কেজি ফলন এই বছর হবেই।
এবছরে আপনি এটা থেকে 3 বছর বয়সে 50 কেজি পাবেনই পাবেন।
হ্যাঁ, 50 কেজি, হ্যাঁ পাবো। তাহলে 50 কেজি ফলন হলে আমরা দেখছি যে আমাদের ঠিক আছে, আমাদের ওদিক লাভ হচ্ছে।
বাজার দর আপনারা নিশ্চয়ই পাইকারি বিক্রি করেন, পাইকারি দর কি আছে?
হ্যাঁ, পাইকারি আমরা বিক্রি করি। আমাদের পাইকারি দর 130 থেকে 40 টাকার মধ্যে।
আর 50 কেজি মতো ফলন পাবেন, মানে প্রায় 6,500 টাকা একটা গাছ থেকে পাচ্ছেন।
হ্যাঁ, ফলন পাবো। হ্যাঁ, একটা গাছ থেকে পাবো, সঠিক হিসাব।
সঠিক, এটা একদম সঠিক, 6.5 পাবেনই।
হ্যাঁ, একদম 6.5 পাবো।
একটা গাছের পিছনে কীরকম কি খরচ হয় সারা বছরে?
খরচ বলতে আমাদের বছরে একবার গোবর সার দেওয়া হয়, আর তোমার রাসায়নিক সার দেওয়া হয়, যে ওই যে গোবর, ডিআপি এইসব আর কি।
একটা আইডিয়া করে বলুন তো কীরকম খরচ একটা গাছ প্রতি?
একটা গাছ পিছু ধরুন না তোমার সার হয়তো তোমার 200 থেকে 300 টাকা সার লাগবে, আর মাল হয়তো 200-300-400 টাকা লাগবে।
আচ্ছা,
আর তার মধ্যে কীটনাশক আছে, হ্যাঁ কীটনাশক তো হয়তো তোমার 500-600 টাকা খরচা, হ্যাঁ হ্যাঁ হয়ে যাবে।
কীটনাশক রয়েছে, সব মিলে মোটামুটি ১,৫০০ টাকায় হয়ে যায়। তাহলে লাভ থাকে প্রায় ৫,০০০ কাছাকাছি।
হ্যাঁ 5,000 লাভ থাকে।
এই আইডিয়া আপনার মাথায় এলো কি করে?
আমাদের পাশাপাশি দেখে আমরা এটা আইডিয়া করেছি আর কি, পাশে চাষি।
এটা সঠিক বন্ধুরা, আমি কিন্তু রাস্তা দিয়ে আসছি, দীর্ঘ অনেকটা লম্বা রাস্তা জুড়ে কিন্তু এখানে একটা ট্রেন্ড যে কাঁঠালের চাষ হবে, বিভিন্ন জায়গায় কিন্তু কাঁঠাল বাগান হচ্ছে। আমি হয়তো একজন দাদার সঙ্গে কথা বলছি, এই অঞ্চলে কিন্তু বহু খামারি দাদা রয়েছেন যারা কিন্তু কাঁঠালের উপর অনেক বেশি নির্ভরশীল। এটা কত বছর হলো যে এখানে লোকজন মানে এটার উপর কাজ করছে?
এটার প্রায় মোটামুটি 5 থেকে 7 বছর।
৫ থেকে ৭ বছর না?
ওই দেখে তো আমরা নেমেছি।
আচ্ছা,
আর 3 বছর হয়েছে, হওয়ার পরে আবার 3.5 বিঘা লাগিয়েছি, সেটা 9 মাস বয়স হচ্ছে।
আচ্ছা, সাধারণ যেই কাঁঠাল গাছগুলো হয়, মানে যেগুলো হতে অনেক সময় লাগে, যেগুলো চিরাচরিতভাবে আমাদের পশ্চিমবঙ্গে রয়েছে, ওই গাছের চাষের পদ্ধতি আর এর পদ্ধতি কি পার্থক্য কি আছে বলতে পারেন?
হুম হ্যাঁ হ্যাঁ হুম পার্থক্য আছে মানে কি, ওটাই তো তোমার বাগান বেড়ে হয়, ওটাই তো সার বা মাল ওষুধ এসব দেওয়া হয়নি, তাতে কিন্তু ফলন কম হয়।
সঠিক, কম হয়,
2টো 5টা করে ধরে, কোনোটায় হয়তো 20টা 25টা ধরে।
ফলন আসতেও সময় লাগে।
হ্যাঁ সময় লাগে, বছরে একবার আসবে। আর ইয়ে হচ্ছে তোমার 12 মাসে, 12 মাস হচ্ছে।
১২ মাসে। বছরে কটা কাটিং নিতে পারেন? কবার?
বছরে বলতে এটা সপ্তাহে কাটিং হবে, সপ্তাহে।
সপ্তাহে সপ্তাহে মাল তোলেন?
হ্যাঁ সপ্তাহে মাল তুলি।
দারুণ ব্যাপার, মানে একটা রানিং ইনকাম আছেই, একটা বাগান করলে একটা রানিং ইনকাম আছে, কম বেশি হয়।
হ্যাঁ হ্যাঁ রানিং ইনকাম আছে, তার মধ্যে একটু কম বেশি হয় আর কি। হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, আপনি তো বলছেন ৩ বছর, আমার অনেক বন্ধু হয়তো বিশ্বাস করতে চাইবে না। আপনার কাছে কি ছোট গাছ আছে ৯-১০ মাস বা ১ বছর?
আর তার হ্যাঁ আছে আছে, হ্যাঁ আমার 9 মাসের গাছ আমার 3 বিঘা 3.5 বিঘা লাগানো আছে, তাতে হ্যাঁ এসছে।
তাতে ফুল বা ফল এসছে?
হ্যাঁ দু একটা গাছে ফুল এসছে
আমার খুব ভালো লাগছে বন্ধুরা, সত্যি বলছি। দাদার এই বাগানের কয়েকটা গাছের ফলন আপনার দেখাবো, দেখি। আচ্ছা, আপনার ওই ৩ বিঘার ওইটা কত দূর, যেটা পাশাপাশি কাছেই?
পাশাপাশি। হ্যাঁ
তাহলে ওগুলোও দেখাবো যে তাতে ফলন এসছে, কীরকম ফলন। আমার ভাইকে একটু বলবো, ভাই একটু এগুলো দেখিয়ে দাও তো দাদার এই ফল। দাদা, যেমন আপনার এখানে হ্যাঁ গাছের ডাক্তার আছে, মানে কোনো রোগ ব্যাধি হলে ডাক্তাররা বলে দেয়,
হ্যাঁ হ্যাঁ আছে সেরকম।
সেরকমও আছে না?
হুম
আচ্ছা দেখুন বন্ধুরা, আপনি কোন গাছ, মানে কোনো গাছ বাদ দেওয়ার নেই, প্রতিটা গাছ দেখাচ্ছি, প্রতিটা গাছে ফলন দেখুন, এই দেখুন, এই দেখুন, এই দেখুন,
হ্যাঁ প্রতিটা গাছই আছে, প্রতিটা গাছ দেখুন না, দেখুন এই গাছটা দেখুন, ওদিকে দেখুন, যেদিকে দেখবেন সব জায়গাতে আছে এরকম, এইভাবে ধরছে।
দেখুন, এই হচ্ছে গোড়া বন্ধুরা, একটু দেখাচ্ছি এদিকটাই।
যে গাছটা মেলা হবে সেটা বেশি ফলন হবে। হ্যাঁ
হ্যাঁ ঠিক আছে, এবার নিয়ে আসো। এই হচ্ছে গোড়া, হ্যাঁ গোড়া থেকে এবার ঘুরিয়ে ঘুরিয়ে দেখো, মানে একদম মাথা পর্যন্ত।
এই যে আপনি দেখুন না, একদম ডগ পর্যন্ত আছে, একবারে শেষ মাথা পর্যন্ত আছে।
সঠিক সঠিক সঠিক, একদম ওই ওপর পর্যন্ত, মগডাল পর্যন্ত উঠে গেছে, কিন্তু ওখানেও কিন্তু কাঁঠাল রয়েছে।
একবার দেখুন, হ্যাঁ ওই উপর পর্যন্ত আছে দেখুন। হ্যাঁ
ঠিক আছে, এবার দেখুন পরবর্তী আরো একটা গাছ দেখাচ্ছি।
কোন গাছটা ধরবো? ধরুন এটা, এর পরের গাছটাতেই নিয়ে আসছি, আমরা কোনো গাছ বাদ দিচ্ছি না।
হ্যাঁ হ্যাঁ, আপনি দেখুন না, যে গাছটা গড়ান যাবেন সেখানেই এই একই অবস্থা।
এই দেখুন দাদা, মোটামুটি কতটা ওজন হলে আর কি আপনারা এগুলো বিক্রি করেন?
আমাদের 700 থেকে 800 সাইজে আমরা বেচে দিই মালটা।
আচ্ছা আচ্ছা, এবার দেখুন পাশের তার পরের গাছটাও দেখাচ্ছি, দেখুন একই,
আমরা খুব বড় করেন যে টাইম লাগবে, ওই জন্য পরেরটা টাকা হবে। একই কেস, একবার ডগ পর্যন্ত দেখুন না, একবারে ডগে ওদিকে দেখুন।
একদম মগডালেও আছে না বন্ধুরা, দেখুন সেই ওপরেও আছে, এখানে আছে, তারও ওপরে রয়েছে।
হ্যাঁ একবারে মুখ ডালে দেখুন না, একবারে। হ্যাঁ
আমি জানি না ক্যামেরা কতটা জাস্টিফাই করবে, ছায়ার জন্য একটু অন্ধকার আছে। প্রচুর কাঁঠাল, গাছ ভর্তি কাঁঠাল বা এঁচোড়। আচ্ছা, এগুলো কি পাকে?
না, ওরা পাকে না, না 2.5 কেজি 3 কিলো সাইজ হবে।
পাকে না, না? চলুন আপনার ওই বাগানটায় যাই। আসুন বন্ধুরা দেখুন, আশা করি আপনার ভালো লাগবে। তো বন্ধুরা চলে এলাম দাদার নতুন প্রজেক্টে, যেখানে ছোট ছোট গাছ, তাতেও নাকি ফল এসছে। দাদা বয়স কত গাছের?
9 মাস বয়স।
9 মাস। দেখি ফল কোথায় এসছে।
এই যে দেখুন না, এই যে এই জায়গাতে কিভাবে ফলটা আসছে দেখুন, দেখুন, এই যে দেখেন তো।
এই যে, এই যে, এই যে, এই যে মুচি এসে গেছে।
হ্যাঁ এই যে নিচে একটা ধরেছে, এই যে, এই যে।
বাহ। আচ্ছা দাদা, এটা কি হবে না ঝরে পড়ে যাবে?
হ্যাঁ এটা হবে না, এটা ছেড়ে পড়বে না, হবেই।
হবে, এই 9 মাস বয়সেই হবে?
হ্যাঁ হবেই একবারে।
বাবা, এ তো যুগান্তকারী আবিষ্কারের মতো।
ওই জন্যই তো আমরা এই কাজে নেমেছি।
আসুন দাদা আরেকটু দেখান, নয়তো বন্ধুরা বলবে হয়তো একটা গাছ দেখিয়ে ছেড়ে দিলাম।
হ্যাঁ আসুন আসুন, দেখুন না এদিকে ওই গাছটা আছে।
আসুন দেখান, একটা দুটো গাছে নিশ্চয়ই আসবে না এত কম সময়ে।
এই যে দেখুন না, এই যে ভরা এসে গেছে, এই যে দেখুন, এই দেখো,
ও
দেখুন।
দারুণ দারুণ। ওই যে দাদা আগে কতটা বললেন, 3 বিঘা?
হ্যাঁ আমার 3.5 বিঘা আছে এখানে।
ওই ওখানে যে একটু বড় গাছ দেখতে পাচ্ছি দূরে, ওটা আরেকজনের।
ওইটা আমাদের পাশের লোকেরই।
তো বন্ধুরা যেটা বলছিলাম, এখানে কিন্তু অনেকেই কাঁঠাল চাষ করেন বা এঁচোড় চাষ করেন।
হ্যাঁ আরেকজনের বাড়ি ওটা।
এখানে শুধু দাদা করছেন, দাদা প্রথম এই চাষটা এনেছেন এরকম কিছু না, বা শুধু ওনাকে দেখে আর 10 জন করছে তা নয়, বহু লোক কিন্তু কাঁঠাল চাষ করছেন, এঁচোড় চাষের উপর অনেকেই কিন্তু এখানে আর্থিকভাবে নির্ভরশীল, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, এ আমাদের এখানে দেখতে প্রচুর চাষ হয়ে গেছে।
আর মাঝে মাঝে এসব আবার কি দিয়েছেন?
এই শশা লাগিয়েছি, আলু লাগিয়েছি। হ্যাঁ মাঝে মধ্যে আমাদের চাষ এখন দুটো চাষ হবে, এরপর আমি আবার হাইব্রিড ওল লাগাবো।
আচ্ছা আচ্ছা, তাহলে মোটামুটি কাঁঠালের সঙ্গে সঙ্গে ওই জমিটা যে একদম ফেলে রাখতে হবে তা নয়, সেটাকেও আপনি ইউটিলাইজ করতে পারবেন।
না না থাকতে হবে না। আমার 2 বছর যখন হবে ম্যাচুরিটি হবে ফলটা, তখন কি আমি আর একটা চাষ করতে পারবো। এই যে আলু চাষ উঠলো, এরপরে ওলটা হয়ে যাবে, ওলটার পর তখন 2 বছর হয়ে যাবে, তখন আমার ফুল ম্যাচুরিটি হয়ে যাবে।
হুম হুম হুম। আচ্ছা, তাহলে দাদা আপনি বলছেন 3 বছর বয়সে এইসব গাছও ওর মতো ওরকম ফল দেবে, তাই তো?
আমার আর দরকার নেই অন্য চাষে। হ্যাঁ ওর গাছ হয়ে যাবে, ফল হয়ে যাবে। হ্যাঁ
দারুণ বন্ধুরা। তো দাদা এই গাছগুলো আপনি কোথা থেকে সংগ্রহ করেছেন?
আমি ওই বেলডিয়া ওই শীতলদার নার্সারি গার্ড থেকে।
আমাকে একটু নিয়ে যাবেন? একটু একটু কথা বলি।
হ্যাঁ, কেন নিয়ে যাবো না?
ঠিক আছে বন্ধুরা, সঙ্গে থাকুন, দাদা যদি নিয়ে যায় তো যদি সেই দাদাকে পাই একটু ওনার সঙ্গেও কথা বলবো। তা নমস্কার।
নমস্কার নমস্কার।
আমি আসলে আজকে সকালে আপনার বাঁকুড়াতে এসে দুজন খামারি দাদার সঙ্গে পরিচিত হলাম।
আচ্ছা আচ্ছা।
ওনাদের ফার্ম বা বাগানে গেলাম। তো যিনি সফল খামারি বলে আমি মনে করছি, বাস্তবে উনি সফল, তো উনি আপনার ঠিকানা আমাকে দিলেন এবং আমি কিন্তু এর আগেও দু একটা ভিডিও আপনার দেখেছিলাম আর কি।
আচ্ছা আচ্ছা।
তো দাদা, সবার আগে ছোট্ট করে একটু আপনার পরিচয়টা আমার দর্শকদের সঙ্গে শেয়ার করবেন।
নমস্কার, আমার নাম হচ্ছে শ্রীকান্ত দে।
আচ্ছা।
শ্রীরামকৃষ্ণ নার্সারি গার্ডেনের ওনার।
আচ্ছা।
আর আমার নার্সারির ঠিকানাটা হচ্ছে ছোট্ট গ্রাম, গ্রামের নাম হচ্ছে বেলডিয়া, এটা গোঘাট থানা, হুগলি ডিস্ট্রিক্ট, ওয়েস্ট বেঙ্গল।
হুম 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 আচ্ছা।
এখানে আসার সহজ পথ হচ্ছে হাওড়ার থেকে হাওড়া টু আরামবাগ ট্রেন, আরামবাগে নেমে আরামবাগ টু বদরগঞ্জ বাসেতে পাণ্ডুগ্রাম স্টপেজ, বদরগঞ্জকে আসার আগেই পাণ্ডুগ্রাম স্টপেজে নেমে সামান্য 2-5 মিনিটের রাস্তা।
আচ্ছা। আচ্ছা, খুব ভালো। দাদা, এবার একটুখানি টপিকে আসছি। সকালে এক দাদার কাছে গেলাম, উনি নাকি প্রায় 2 বছর হয়ে গেল যে কাঁঠাল গাছে কাঁঠাল পাচ্ছেন না। আরেক দাদা বলছেন যে উনি 9 মাসে প্রথম ফলন পান এবং 2 বছর বয়স যখন হয় বলছেন যে 2 বছর এটা মোটামুটি ম্যাচিওর হয়ে গেছে, এখান থেকে আমি পর্যাপ্ত ফলন পেয়েছি এবং 3 বছর বয়সী গাছ থেকে উনি মানে প্রায় 50 কেজির কাছাকাছি ফল আশা করেন। তো উনি যেই ভ্যারাইটিটা রাখছেন বলে আপনার মনে হয়, আমি জানি না আপনি ওখানে ফিজিক্যালি কখনো গেছেন কিনা, আমি ওনার নাম নাম্বার আপনাকে বলবো পরে। তো যেই ভ্যারাইটিতে মোটামুটি 9 মাস বয়সে আর কি ফল আসে, ওই ভ্যারাইটিটার নাম কি?
দেখুন, অ্যাকচুয়ালি এই ভ্যারাইটিটার বিশেষ কোনো একটা নাম নেই, না, এটা থাইল্যান্ডের একটা ভ্যারাইটি।
বিশেষ কোনো নাম নেই। আচ্ছা, থাইল্যান্ড।
এই মুহূর্তে থাইল্যান্ডের অনেকগুলো ভ্যারাইটি আমাদের ইন্ডিয়াতে আছে, যে অনেকগুলো ভ্যারাইটি ভালো ফলছে, কিন্তু ফলনের কম বেশি আছে।
হুম হুম আচ্ছা। আচ্ছা।
আর আপনি যে প্রশ্নটা করলেন, কিছু খামারি সফল, কিছু খামারি বিফল, এর কারণটা হচ্ছে, দেখুন, একটা খামারির হাতে ভালো চারা গাছ তুলে দিতে পারলে তবেই হচ্ছে খামারি সফল হবেন।
হুম বিফল। হুম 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 সঠিক।
কিন্তু আমরা সবার কাছে যেতে পারছি না, বা সমস্ত কৃষকরা আমাদের খামারিদের কাছে আসাটাও সম্ভব নয়, অনেক সময় যোগাযোগের অভাব থাকে।
হুম হুম সঠিক। সঠিক।
আর গাছ বিক্রির উদ্দেশ্যে আমরা প্রত্যেকটা মানুষ বলে থাকি আমার ভ্যারাইটিটা খুব ভালো।
হুম
এই কথাটি সহজ সরল আমার গ্রামের চাষিরা বা যে কোনো চাষিরা বিশ্বাস করে গাছটা লাগান, কিন্তু যে কোনো গাছ না ফলন হলে তো আপনি বুঝতে পারবেন না।
হুম হুম হুম
এইভাবেই গাছেতে মানুষ প্রতারিত হয়ে যাচ্ছে, গাছেতে প্রতারিত হওয়ার সম্ভাবনাটা সব থেকে বেশি।
আপনি কতদিন ধরে এই কাঁঠাল গাছের সঙ্গে যুক্ত, এই ব্যবসাটার সঙ্গে?
দেখুন, এই কাঁঠাল গাছটা নিয়ে প্রায় 14-15 বছর।
আচ্ছা, তাহলে তো আপনি জানেন।
এই মুহূর্তে আমার হাতে ধরুন সফল বাগানই আছে 7-8 বছরের, 7-8 বছরের।
হুম 7-8 বছরের। আচ্ছা,
বাঁকুড়া ডিস্ট্রিক্ট, পুরুলিয়া, পশ্চিম মেদিনীপুর মিলে প্রায় 600-র বেশি ফার্মার নতুন পুরানো মিলে আমার খাতে আছে।
আপনার কাছ থেকে গাছ নিয়ে গেছেন এবং করছেন।
হ্যাঁ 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 হ্যাঁ, করছেন।
আচ্ছা ঠিক আছে দাদা, আমি দেখলাম যে আপনাদের এই বেল্টটাতে মানে বদনগঞ্জ এবং এই যেটা পাণ্ডুগ্রাম, এই এরিয়াটায় আমি যত এসছি, মানে গাড়ি ধরে দীর্ঘ পথ আমি গিয়েছি, ঠিক কত কিলোমিটার বন্ধুরা বলতে পারবো না, আমার একটা ধারণা বলছি 25-30 কিলোমিটার।
পাণ্ডুগ্রাম
এবং দুপাশে বহু খামারিকে আমি দেখেছি যারা এরকম কাঁঠাল বা এঁচোড়, এই এঁচোড়গুলো জায়গা, ধরুন আপনার এখানটায় করছে মানে নিশ্চয়ই একটা মার্কেট আছে, কিন্তু ধরুন আমি উত্তর 24 পরগনা থেকে আসছি, আমার ওখানে যদি কেউ করে এরকম এঁচোড়ের বাগান আমি দেখিনি, সচরাচর দেখা যায় না, তারা মার্কেটটা কোথায় পাবে?
চাষ করছেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম হুম। দেখুন, এটার একটা বিপুল মার্কেট।
আচ্ছা।
এই মুহূর্তে 110-120 টাকা পার কিলো চাষিরা বিক্রি করছেন।
হুম।
যে চাষিরা 1 বিঘা, 2 বিঘা, 3 বিঘা চাষ করছেন, তারা সহজে এটা মার্কেট পাচ্ছেন।
আচ্ছা।
যেসব মানুষ বড় সেক্টরে করছেন, কেউ 50 বিঘা, কেউ 100 বিঘা, সেটা আমরা টোটাল জৈবিক উপায়ে তৈরি করছি এবং সে টোটাল মার্কেটটা আমরাই নিয়ন্ত্রণ করছি।
হুম। হুম। আচ্ছা। হুম। আচ্ছা।
আমরা কোন ফলটা কিনছি, যেটা কেবলমাত্র জৈব উপায়ে তৈরি।
আচ্ছা আচ্ছা।
আর কৃষকদের যারা আমাদের কাছ থেকে চারা নিয়ে চাষ করছেন, টোটাল A to Z দায়িত্ব আমাদের।
হুম। আচ্ছা, দায়িত্ব কীরকম? দায়িত্ব বলতে বুঝতে পারলাম না।
দায়িত্ব বলতে দেখুন, গাছটা ফলনের দায়িত্বটা আমাদের।
হুম।
গাছটা লাগালেই ফলবে না, তার জন্য কিছু বিশেষ পরিচর্যা আছে, বিরাট কিছু না, ছোট্ট ছোট্ট, কোন সময় জল লাগবে, কোন সময় সার লাগবে, এই বিশেষ পরিচর্যাগুলো লাগে, সেগুলো আমরা বলে দিই।
হুম। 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 হুম।
যদি আমাদের দূরবর্তী ক্ষেত্রে কোনো খামারি থাকেন,
হুম।
আমরা প্রয়োজনে খামারের কাছে গিয়ে গাইড করি। সেক্ষেত্রে আমাদের ছেলেরা গেলে একটা সামান্য খরচ চাষিকে ব্যয় করতে হয়।
সেটা খুব স্বাভাবিক।
আর আমি যদি নিজে যাই, খামারের কাছ থেকে কোনো চার্জ আমি নিই না।
হ্যাঁ। আচ্ছা, না আপনি যে এই সাপোর্টটা দিচ্ছেন এটাই বড় ব্যাপার।
হ্যাঁ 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 হ্যাঁ,
হ্যাঁ, এবার আপনার কোনো একজন কর্মচারী গেলেন, খুব স্বাভাবিক তাকে একটা তো চার্জ দিতেই হবে, যে কোনো এক্সপার্ট গেলে তাকে একটা চার্জ দিতে হয়, কিন্তু আপনি যে গাইডটা করবেন, গাইডেন্সের যে অ্যাসুরেন্স করছেন, এটাই অনেক বড় বিষয়।
চার্জ দিতে হয়, এটাই।
আচ্ছা, মার্কেটিংয়ের ক্ষেত্রে কি কোনো হেল্প করেন নাকি সেটা চাষি নিজে ব্যক্তিগতভাবে করেন?
না, আমি বললাম যে 1-2 বিঘার বাগানগুলো, ধরুন দূরবর্তী ক্ষেত্রে কোনো বাগান, ফলটা আমাদের পক্ষে নিয়ে আসাটা সম্ভব নয়, সেক্ষেত্রে চাষিরা নিজেরাই করেন।
হুম। হুম। নিজেই করবে।
কিন্তু যারা 50-60 বিঘা 70 বিঘা করছেন জৈবিক উপায়ে, সেগুলো আমরা মার্কেটিংটা করে দিচ্ছি।
হুম। হুম। আচ্ছা,
ওটা নিয়ে চাষিকে কোনো টেনশন করতে হচ্ছে না।
আচ্ছা আচ্ছা। তো কেউ যদি মোটামুটি ধরুন একটা বড় প্রজেক্ট করে, আপনার এখান থেকে কি পর্যাপ্ত গাছ সাপ্লাই দেওয়া যাবে?
না, আমাদের সিস্টেমটা হচ্ছে গাছ উনি পাবেন,
হ্যাঁ।
আমাদেরকে নিশ্চয়তা করার পর, মানে বুকিং করার 3 মাসের মধ্যে আমরা গাছটা ডেলিভারি করি।
আচ্ছা
আমাদের কোনো রকম গাছ রেডি থাকে না,
আচ্ছা, মানে ইমিডিয়েটলি দেওয়া যাবে না, রেডি করে তারপর আপনি।
না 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 না, রেডি করে আমরা দিই, কোয়ালিটি মেনটেন করে তারপর দেওয়া হয়।
অনেক ধন্যবাদ দাদা, আপনি এত ব্যস্ততার মধ্যে আমাকে সময় দিলেন। আর দর্শক বন্ধুরা, সবাইকে বলি, অবশ্যই ভিডিও আমি এক্ষুনি শেষ করবো, আর বেশি সময় নেই, সন্ধ্যা হয়ে এসেছে। আপনাদের সকাল থেকে আমি ভিডিও করছি, দুটো বাগান আর একটা নার্সারিতে এলাম। তো গাছ কেনার সময় অবশ্যই বুঝে শুনে কিনবেন। আর আমি যেটা বলে শুরু করলাম যে ছাগল পালনের ক্ষেত্রেও কিন্তু এরকম একটা ট্রেন্ড এসেছিলো, প্রচুর কি বলবো ট্রেডার এসেছিলেন মার্কেটে। আজকে সেই সব ট্রেডারের মধ্যে একজন বা দুজন আছেন, বাকিরা কিন্তু নেই। প্রচুর খামারি কিন্তু ফার্ম করেছিলেন, আজকে সেই সমস্ত ফার্মগুলো 3 বছর পুরনো ফার্মগুলো এখন আর নেই, খুব কম ফার্ম আছে। সেই রকম গাছ চেনার ক্ষেত্রে কিন্তু আপনাকে চিনে গাছ কিনতে হবে, সঠিক জায়গা থেকে আপনাকে কিন্তু গাছ কিনতে হবে। অতএব যে যেটাই করবেন, সবসময় বলি যে কোনো নতুন ধরনের ব্যবসা কিন্তু ঝুঁকিপূর্ণ, প্রথম। দ্বিতীয় হচ্ছে কৃষিক্ষেত্রে আমরা কিন্তু চেষ্টা করি যে কোনো নতুন ব্যবসা যেটা উঠে আসছে, হয়তো তাতে একটা ভালো আর্থিক সম্ভাবনা রয়েছে, ভালো কিছু করার, সেই ধরনের জিনিসকে আমরা তুলে ধরার চেষ্টা করি। কিন্তু সবার আগে নিজে একটা মার্কেট রিসার্চ করবেন, সেই রিসার্চের পরেই কিন্তু সিদ্ধান্ত নেবেন যে আপনি করবেন কি করবেন না, আপনার এলাকায় এটা ডিমান্ড আছে কি নেই, সবটা বিচার বিবেচনা করে তবেই নামবেন। তবে আমি এখানে বাঁকুড়ায় ঘুরে দেখি, বাঁকুড়ায় কিন্তু ব্যাপক হারে হচ্ছে। বন্ধুরা, আপনারা প্রয়োজনে এই ব্যবসা শুরু করার আগে দরকার হয় বাঁকুড়াতে এসে ঘুরে যান, ব্যাপক হারে কিন্তু এই এঁচোড় চাষ হচ্ছে। সবাইকে অনেক ধন্যবাদ জানিয়ে ভিডিওটি এখানে শেষ করছি। শুরু থেকে শেষ পর্যন্ত যারা সকলে ছিলেন, যাদের মনে কোনো রকম ডাউট ছিল অবশ্যই কমেন্ট করুন। সবাইকে অনেক ধন্যবাদ জানাচ্ছি। নমস্কার।